ইসলাম এমন একটি ধর্ম যা কেবল বাইবেলের সত্যতা, ত্রিত্ববাদ এবং মসীহের খোদায়িত্বকেই প্রকাশ্যে আক্রমণ করে না, বরং ঈসা মসীহকে জোরপূর্বক অবমূল্যায়ন করে, যাকে ঈসা আল মসীহ নামেও ডাকা হয়। কুরআনে তার দ্বিতীয় আগমন সম্পর্কে অনেক মিথ্যা দাবি করে। মুসলমানরা সাধারণত কি বিশ্বাস করে এবং কিভাবে আমরা তাদের মসীহ সম্পর্কে তাদের শিক্ষা সংশোধন করতে সাহায্য করার জন্য ঈসার দ্বিতীয় আগমন সম্পর্কে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি সে সম্পর্কে আলোচনার সারসংক্ষেপ নিচে দেওয়া হল। ভাই সামাদ হামদানি, আপনি কি আমাকে ইসলামে ঈসা আল মসীহর দ্বিতীয় আগমনের কারণ এবং উদ্দেশ্য বুঝতে সাহায্য করবেন?
ঈসা আল মসীহ ফিরে আসবেন বিয়ে করার জন্য, সন্তান জন্ম দেবেন, মারা যাবেন এবং মদিনায় আমাদের প্রিয় নবীর পাশে তাকে সমাহিত করা হবে। তিনি সমস্ত ক্রোশ ধ্বংস করবেন, সমস্ত শূকর হত্যা করবেন এবং যারা নিজেকে আল্লাহ বলে দাবি করে তাদের সাথে লড়াই করবেন। আর আশ্চর্যজনকভাবে ঈসা নবী হিসেবে ফিরে আসবেন না, বরং একজন মুসলিম হবেন যিনি ইসলামের ইসলামী শরিয়া আইন অনুসরণ করবেন এবং ইসলামের নেতা ইমাম মাহদির চেয়েও নিচু হবেন এবং ঈসা তার চেয়েও নিচু হবেন।
ঠিক আছে, তাহলে আপনি কি দয়া করে বিস্তারিত ব্যাখ্যা দেবেন যে ঈসা কেন এমন কাজ করবেন?
অবশ্যই। যেহেতু আল্লাহ তাকে জীবিত অবস্থায় সেহেস্তে তুলে নেওয়ার পর ঈসা আল মসীহ কখনও নিজেকে একজন নবীর চেয়ে বেশি দাবি করেননি, তাই ঈসাইরা ভুলভাবে তাকে আল্লাহ এবং আল্লাহর সমান বলে দাবি করেছেন। তাই তিনি ঈসাইদের মিথ্যা বিশ্বাস সংশোধন করতে ফিরে আসবেন এই বলে যে তিনি আল্লাহ নন, কেবল একজন নবী। তিনি স্ত্রী এবং সন্তান ধারণ করে এটি প্রমাণ করবেন এবং অবশেষে তিনি মারা যাবেন যাতে ঈসাইরা দেখতে পারবে যে তিনি আল্লাহ নন। ঈসাইরাও আইন পরিবর্তন করে বলেছিল যে শূকর খাওয়া নিষিদ্ধ নয়, কিন্তু পিটার এবং পল তাদের ভুল পথে পরিচালিত করেছিলেন, যারা শূকরের মাংস খেতে দিয়েছিলেন। তবে ঈসা কখনো খায়নি, তিনি শূকর খাওয়ার আদেশও দেননি। সুতরাং ঈসা ফিরে আসবেন এবং সমস্ত শূকর হত্যা করে প্রমাণ করবেন যে এটি এখনও নিষিদ্ধ এবং অপবিত্র। ঈসাইরা বিশ্বাস করে যে ঈসা ক্রুশে মারা গিয়েছিলেন। সুতরাং ঈসা আল মসীহ ফিরে আসবেন এবং সমস্ত ক্রুশ ধ্বংস করে ঘোষণা করবেন, আমি ক্রুশে মারা যাইনি এবং ক্রুশের কোনো মূল্য নেই। অবশেষে ঈসা আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, দয়া করে আমাকে মুহাম্মদের ধর্মের সদস্য করুন। তাই আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং ঈসা এভাবে একজন নিছক মুসলিম হবেন যিনি ইসলামের শিক্ষা অনুসরণ করবেন এবং মুহাম্মদের দ্বাদশ নাতি ইমাম মাহদির অধীনে থাকবেন। ঈসা মসীহ বিরোধীকেও হত্যা করবেন, যাকে জাল বলা হয়।
ব্যাখ্যার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তবে এখানে আমার কয়েকটি প্রশ্ন আছে। এক, কুরআনে কি কোথাও উল্লেখ আছে যে ঈসা আল মসীহকে জীবিত অবস্থায় বেহেশতে উঠানো হয়েছিল?
না।
দুই, আপনার কি এমন কোনো প্রত্যক্ষদর্শী আছেন যিনি দেখেছেন যে ঈসা ক্রুশে মারা যাননি?
না, আমরা তা পাই না।
কিন্তু কুরআন এটাই বলে। ধরুন আপনি একটি হত্যার সাক্ষী হিসেবে আদালতে যান এবং বিচারক আপনাকে জিজ্ঞাসা করেন, আপনি পিটারকে কি রাহানকে হত্যা করতে দেখেছেন? আপনি উত্তর দেন, না, কিন্তু আমার চাচা আমাকে বলেছিলেন এবং তিনি তার বন্ধুর কাছ থেকে শুনেছিলেন, যিনি তার ভাগ্নের কাছ থেকে শুনেছিলেন এবং তিনি তার বসের কাছ থেকে শুনেছিলেন। ই বিচারক কি আপনার সাক্ষ্য গ্রহণ করবেন?
অবশ্যই না।
আপনি এটাই বলছেন। একইভাবে আমাদের এমন প্রত্যক্ষদর্শী আছেন যারা ঈসা আল মসীহকে ক্রুশে দেওয়া হতে দেখেছেন। রোমান, ইহুদি, ঈশার মা মরিয়ম, তার সাহাবীরা এবং আরও অনেক লোক যারা সেখানে জড়ো হয়েছিল। আমরা কাকে বিশ্বাস করব? প্রত্যক্ষদর্শীরা, না এমন কিছু লোকের মুখ থেকে বেরিয়ে আসা কথা যারা কখনো ক্রুশবিদ্ধকরণ দেখেনি?
অবশ্যই, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, কিন্তু আমি কুরআন যা বলে তা বিশ্বাস করি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দ্বিতীয় দৃশ্যের জন্য পরবর্তী ক্লিক করুন।